মহিলা ইলেকট্রিশিয়ান হিসেবে এতদিন ধরে যেই ব্যাপারে ভয় পাচ্ছিলাম, আজকে সেই ভয়টাই সত্যি হয়ে গেল। কি নিয়ে ভয়? আরে সবটাই বলবো, তবে তার আগে দুটো কাজ করতে হবে। সাবস্ক্রাইব করো আমার চ্যানেল আর লাইক করে দেখতে থাকো পুরো ভিডিওটা। একজন মহিলা হয়ে দু হাজার কুড়িতে যখন একটা ইলেকট্রিক দোকান আমি শুরু করি, দোকানে মাল ছিল কিছু তা ঠিক, তবে এই ইলেকট্রিক ফিল্ডের ব্যাপারে না ছিল আমার কোনো অভিজ্ঞতা আর না ছিল কোনো রকম ধারণা। শুরুটা একেবারে শূন্য থেকেই হয়েছে। কোনো ছোটোখাটো দোকানে দোকানদার পরিবর্তন হলে সেইখান থেকে অনেক কাস্টমার চলে যায়। আমার ক্ষেত্রেও ঠিক তাই হতো। আমাকে দোকানে বসতে দেখে বহু কাস্টমার মুখ ফিরিয়ে চলে যেত। থাকার মধ্যে ছিল শুধুমাত্র আমার জেদ, আর এই জেদের উপরে ভর করে মোটামুটি কেটেই তো গেল কিছু বছর। আমার মধ্যে তবে সবসময় একটা ভয় কাজ করতো, আমার জায়গাটা যখন অন্য কেউ নেবে তখন আবার তাকে সেই শূন্য থেকে শুরু করতে হবে না তো। আজকাল ভয়টা যেন কোথায় কোথায় সত্যিতে পরিণত হচ্ছে। আমার অনুপস্থিতিতে যে দোকানে থাকে তাকেও সেই একই রকম স্ট্রাগল করতে হচ্ছে।
মেনে নিতে।
আমার সত্যি খুব কষ্ট হচ্ছে।